হিন্দু ধর্মে অন্নকে দেবতার সমতুল্য মনে করা হয়, তাই আমরা অন্নের পূজা করার শিক্ষা ছোটবেলা থেকেই পাই। অন্নের উৎপন্ন করা যতই কঠিন ততই সোজা হলো এটি বরবাদ করে দেওয়া। ভোজন আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। প্রতিদিনই আমাদের ঘরে ভোজন রান্না হয়ে থাকে, কিন্তু এই ভোজন সংক্রান্ত কিছু বাস্তু নিয়মও রয়েছে যার পালন ঘরে ভোজন বানানো ব্যক্তি, সে মহিলা হোক অথবা পুরুষ, সবাইকেই মানা উচিত। আজ আমরা বাস্তুশাস্ত্রের সঙ্গে সম্পর্কিত খাদ্য তৈরির দুটো নিয়ম সম্বন্ধে আলোচনা করতে চলেছি। নমস্কার বন্ধুরা, ঈশ্বর তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা যে দুটি বিষয়ে আজকে আলোচনা করব তার মধ্যে প্রধান হলো খাওয়ার রান্না করার সময় আমাদের কোন কোন বিষয়ের উপর লক্ষ্য রাখা উচিত। রুটি বানানোর জন্য আমরা যখন আটা মাখি, আটাতে এমন কোন বস্তু মিশালে আমাদের জীবনে উন্নতি আসতে পারে সেই সম্বন্ধেও আজকে আমরা আলোচনা করব। তবে চলুন জেনে নেওয়া যাক ভোজন বানানোর সময় আমাদের কোন কোন বিষয়ের উপর নজর রাখতে হবে, এবং তারপরে আমরা জানব যে ভোজন বানানোর সময় আটায় এমন কোন বস্তু মেশালে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি আসতে পারে। বন্ধুরা, আমরা রান্নাবান্না সবসময় রান্নাঘরেই করে থাকি, তাই আমাদের সবার আগে এটা নজর দেওয়া উচিত যে রান্নাঘর বাস্তুশাস্ত্র মতে সঠিক দিশায় হয়েছে কিনা। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের গৃহের রান্নাঘর সব সময় অগ্নির দিশায় হওয়া উচিত। এই দিশায় রান্নাঘর হলে ভোজন বানানো ব্যক্তির শরীর সর্বদা সুস্থ থাকে। ভোজন রন্ধনের সময় এটি খেয়াল রাখতে হবে যে যিনি রান্না করছেন তার মুখ যেন উত্তর দিকে অথবা পূর্ব দিকেই থাকে। তৃতীয়ত, ভোজন বানানোর সময় সবসময় শান্ত এবং শুদ্ধ মনে ভোজন রান্না করা উচিত। রান্না করার সময় কখনোই মনের রাগ, দ্বেষ অথবা কোনো রকমের ক্লেশ থাকা উচিত নয়। রাগী মন এবং খিটখিটে মেজাজে তৈরি ভোজন মানুষের পক্ষে লাভ কম, ক্ষতি বেশি ডেকে আনে। এতে মা অন্নপূর্ণা অসন্তুষ্ট হন। চতুর্থত, রান্না করার সময় সর্বদা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুদ্ধ থাকা বাঞ্ছনীয়। ভুল করেও কখনো বাইরে পড়া জুতো বা চপ্পল রান্নাঘরে নিয়ে প্রবেশ করা উচিত নয়। পঞ্চমত, ঠাকুরের ভোগ রান্না করার সময় সব সময় মুখ কোনো একটি কাপড় দিয়ে বেঁধে নিন অথবা মুখে মাস্ক পরে নিন। এছাড়াও পরিষ্কার এবং শুদ্ধ মনে ভগবানের জন্য ভোজন রন্ধন করা উচিত। ভগবানের জন্য ভোজন রন্ধনের সময় কখনোই কথা বলা উচিত নয়। কথা বললে মুখ থেকে থুতু ছেটাতে পারে এবং এটি ভগবানের ভোজনকে অশুদ্ধ করে দেয়। প্রায়শই আমরা রান্না করার সময় রান্নায় নুন হয়েছে কিনা, স্বাদ কেমন হয়েছে এটি দেখার জন্যে বারবার এটিকে চেক করতে থাকি, কিন্তু রান্না করার সময় বারবার এক চামচ বা একই পাত্র দিয়ে ভোজন তুলে সেটিকে চেক করা বা টেস্ট করা উচিত নয়, এতে খাওয়ার এঁঠো হয়ে যায়। ষষ্ঠত, স্নানাদি সম্পন্ন করে তবেই রান্নাঘরে প্রবেশ করা উচিত এবং ভোজন রন্ধন করা উচিত। একেবারেই যদি স্নান করা সম্ভব না হয় তবে বস্ত্র পরিবর্তন করে তবেই আমাদের রান্নাঘরে প্রবেশ করা উচিত। বন্ধুরা, সকালে যখন রান্নাঘরে প্রবেশ করবেন, রান্না করার উদ্দেশ্যে গ্যাস জ্বালানোর আগে সব সময় মা অন্নপূর্ণাকে স্মরণ করবেন এবং অগ্নিদেবকে স্মরণ করবেন। তারপরেই গ্যাস জ্বালানো উচিত এবং সবার প্রথমে গ্যাসের সামান্য নুন ছিটিয়েই রান্না শুরু করা উচিত। এতে অগ্নিদেব প্রসন্ন হন এবং আমাদের রান্নাঘরে কখনোই কোনো রকমের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে না। সপ্তমত, ভাঙাচোরা বাসনে কখনোই রান্নাবান্না করা উচিত নয় এবং এঁঠো বাসনে অর্থাৎ একবার রান্না করার পরে আবার ওই একই পাত্রে রান্না করা উচিত নয়। বন্ধুরা, প্রথমবার রান্না করার পর বাসনটি ধুয়ে নিন, তারপরে আবার তাতে দ্বিতীয়বার রান্না করুন। অষ্টমত, খাওয়ার খাওয়ার সময় এবং জল পান করার সময় কখনোই বাটিতে জল পান করবেন না এবং কখনোই কড়াইতে অথবা গামলায় খাওয়ার খাবেন না। এমনটা করলে গৃহে রাহু দোষের উৎপত্তি ঘটে। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক যে আটা মাখার সময় আমাদের কোন চারটে জিনিসের দিকে খেয়াল রাখা উচিত এবং আটা মাখার সময় তার মধ্যে এমন কোন জিনিস মেশালে এর শুভ প্রভাব আমাদের গৃহে পড়তে পারে। প্রথমত, সময় বাঁচানোর জন্য অধিকাংশ মহিলারা একসঙ্গে অনেক আটা মেখে ফ্রিজে রেখে দেন। সবসময় খেয়াল রাখা উচিত যে অতিরিক্ত আটা কখনোই মেখে রেখে দেওয়া উচিত নয়। যতটুকু আটার প্রয়োজন ততটুকুই আটা নিয়ে তবে সেটিকে মেখে সেইটুকানি একেবারে রান্না করে শেষ করা উচিত। আটা মেখে রাখলে ঘরে বিভিন্ন রকমের নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। মেখে রেখে দেওয়া আটার মধ্যে অনেক প্রকারের জীবাণু বংশবিস্তার করে এবং এতে আমাদের মানসিক দুশ্চিন্তারও সৃষ্টি হয়। হিন্দু ধর্মশাস্ত্রে যখনই গৃহে কোনো মৃত্যু ঘটে তখন মৃত আত্মার শান্তির জন্য বাড়িতে ছোট ছোট আটার গোলা বানিয়ে তবে সেটিকে জলে বিসর্জন করা হয়। একে পিণ্ড বলা হয় এবং এই গোলগুলির ভিতরে কোনো রকমেরই কোনো চিহ্ন আঁকা হয় না। এই কারণে মহিলারা যখন আটা মাখার সময় রুটি বানানোর জন্য তার গোল করেন তখন তাতে নিজের তিনটে আঙুলের ছাপ দেবেন।
এই জিনিসটি এটি সূচিত করে যে এই আটাটি কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে বানানো হচ্ছে না, বরঞ্চ ঘরের সদস্যদের জন্য এটি মাখা হয়েছে। তৃতীয়ত, রুটি করার সময় প্রথম রুটিটি গোমাতার জন্যে এবং শেষ রুটিটি কুকুরের জন্য রেখে দেওয়া উচিত এবং সব সময় অতিরিক্ত রুটি বানানো উচিত। কখনোই ঘরের মেম্বার্সদের মাথা পিছু রুটি বানানো উচিত নয়। চতুর্থত, আটা মাখার সময় আমরা এতে নুন তো মেশাই, কিন্তু নুন মেশানোর সঙ্গেই এতে সামান্য চিনি এবং সামান্য ঘি মিশিয়ে দেওয়া উচিত। বন্ধুরা, আটা, চিনি, ঘি এবং লবণ সব কিছুই সাদা রঙের হয়, আর এই সব কিছুর সম্বন্ধ শুক্র গ্রহ এবং চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত হয়। এই কারণেই এই চারটে বস্তু মিলিত হয়ে আমাদের শুক্র এবং চন্দ্রমাকে শক্তিশালী করে এবং এনাদের সমস্ত শুভ ফল আমরা এতে প্রাপ্ত করতে পারি। তাহলে বন্ধুরা, এই ছিল কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা আটা মাখার সময় আমাদের খেয়াল রাখা উচিত। বন্ধুরা, এই তথ্য যদি আপনাদের উপকারে আসে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এছাড়াও কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।